কত রজনী নিরিদ্র, এই যে এগুলি সিলেবাস করা, এটাকে যেন একটা প্রতিষ্ঠানকে সরকারের সাথে লড়াই করে স্বাধীনতার পরপর বিভিন্ন পট পরিবর্তনে ওনাদের ভূমিকা, এটা বিশাল ভূমিকা। আমি ক্ষুদ্র মানুষ হিসেবে শুধু দুই লাইন কথা মনে রাখি, সেটা হলো আমি মাঝে মাঝে বলি, ঋণ স্বীকার করা এবং কৃতজ্ঞতা স্বীকার করা মানুষের সর্বশ্রেষ্ঠ ধর্ম, এর উপর কোনো ধর্ম নেই। এবং আমি এটা আমাকে সবসময় তাড়া দেয়, এটা তাড়া দেয় বলে আমি আমার প্রাইমারি স্কুলের শিক্ষক দেখলে ইউনিভার্সিটি শিক্ষক থেকে বেশি আমি সম্মান করি। আমার এটা নিয়ম। আমি যদি, কারণ আমি সম্মান করি, আমি নিচের দিকে তাকাইতে চাই। আমি যদি হঠাৎ মনে করি আমি অনেক কিছু ডিগ্রি পেয়ে গেছি, আমি মনে করি আমার মা বাপ এবং ওই শিক্ষকটাই হচ্ছে আমার কাছে বড়। আমি যখন ICMAB president হইলাম, আমি মনে করি আমার এখানে যারা নেতৃত্বে আসছিল সে যাই হোক, তার সাথে ঋণ স্বীকার করা এবং তাকে কৃতজ্ঞতা স্বীকার করা এটা আমার ধর্ম। এবং আমার যাতে ভিতরের গিল্টি ফিলিং যাতে চলে যায়, আজকের অনুষ্ঠান করার এটাই শুধু আমার অনুপ্রেরণা। এবং এটা ওনারা আলোকিত মানুষ, আলোর কাছে আমি থাকতে চাই।
করে আমি করার পরে 5 সেকেন্ড রাখবো।
এবং আমি নির্দ্বিধায় বলতে চাই, আপনারা যারা আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন, আমি নির্দ্বিধায় আপনাদেরকে বলতে চাই, আপনারা নিঃসন্দেহে আলোকিত মানুষ। এবং আমি আপনাদেরকে অভিনন্দন জানাতে চাই। মানুষের মনে শস্য পরিমাণ সংকীর্ণতা থাকলে অনেকে এরকম প্রোগ্রামকে অ্যাকসেপ্ট করতে পারবে না। আমি করে না এটা বলি না, আপনারাই কিন্তু এর ঊর্ধ্বে। এখানে সব অনেক দাঁড়িয়ে আছে, কারণ আপনারা নিজেরাই, আমি যেটা পারসিভ করছি আপনারা নিজেরাই এটা বুঝতে পারছেন যে এদেরকে কৃতজ্ঞতা স্বীকার না করলে, আপনার এটা ঋণ স্বীকার না করলে, আমরা অতীত মনে না রাখলে, অতীতে যে সমস্ত যত কাজই করে গেছে তার দিকে তাকালে আপনারা একতাবদ্ধ হয়ে যাবেন। আপনি যখন দেখবেন যে উনি এত কাজ করছে, আপনার, আমি কোনো নেগেটিভ কথা বলতে চাই না, আপনার এক একজন প্রেসিডেন্ট এক একটা স্তম্ভ এটা। কারণ হচ্ছে আপনি যদি কখনো কোনো পিউন গেলে ওনাদের অফিসে, ওনাদের বাসায়, আপনি দেখবেন যে ওনারা সিংহাসনে বসানোর চেষ্টা করবে। কেন? এটা হচ্ছে ওনাদের বাবা, ওনাদের স্বামী, ওনাদের দাদু এই ICMAB জন্য অনেক ত্যাগ স্বীকার করে গেছে। দেওয়ার জন্য আমি এতক্ষণ অনেক অনেক রাত হয়ে গেছে, এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য, সুশৃঙ্খলভাবে থাকার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি।